মানে এক তারিখে আমাদের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বাড়বে। তাতে অনেক জায়গাতেই মূলত আমাদের উত্তরের জেলাগুলোতে, দক্ষিণবঙ্গের উত্তরের জেলা যেমন আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান উত্তরাংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। আর বাকি জেলাতেও এক দু জায়গায় করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এক তারিখ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দু তারিখ থেকে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়বে, কারণ আমাদের আগে থেকেই বলা রয়েছে যে এক তারিখ নাগাদ একটা উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে দু তারিখে আমাদের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দমকা হওয়ার সম্ভাবনাও রয়েছে। মূলত আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে দমকা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্যে আমাদের কয়েকটা জেলাতে কমলা সতর্কতাও দেওয়া রয়েছে।